ঢাকায় এনসিপির প্রার্থীদের দুজন কোটিপতি, একজনের কোনো আয় নেই। ঢাকা মহানগর ও জেলার ২০টি সংসদীয় আসনের মধ্যে ৮টিতে প্রার্থী দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামা অনুযায়ী এই ৮ প্রার্থীর আয় সম্পদে বড় ধরনের বৈচিত্র্য দেখা গেছে। বার্ষিক আয় ও মোট সম্পদের হিসাবে সবচেয়ে এগিয়ে ঢাকা ২০ আসনের প্রার্থী প্রকৌশলী নাবিলা তাসনিদ। আর হলফনামায় কোনো আয় না দেখিয়ে সবচেয়ে পিছিয়ে আছেন ঢাকা ৫ আসনের প্রার্থী SM Shahriar. নির্বাচনী হলফনামার তথ্য বিশ্লেষণে দেখা যায়, ঢাকায় এনসিপির ৮ প্রার্থীর মধ্যে দুজন কোটিপতি। তাদের একজন নাবিলা তাসনিদ এবং অন্যজন ঢাকার ৭ আসনের প্রার্থী তারেক আহমেদ আদেল। নাবিলা তাসনিদের বার্ষিক আয় প্রায় ৪০ লাখ টাকা এবং তার ও স্বামীর নামে মোট সম্পদের পরিমাণ প্রায় ৫ কোটি টাকা। অন্যদিকে তারেক আহমেদ আদেলের বার্ষিক আয় ৪০ লাখ টাকার বেশি এবং সম্পদের পরিমাণ প্রায় ৪ কোটি টাকা। আদেল এর আগে জাতীয় পার্টির উপদেষ্টা ছিলেন। গত ১০ ডিসেম্বর এনসিপির প্রার্থীদের আংশিক তালিকা প্রকাশের পর তার এনসিপিতে প্রার্থী হওয়ার বিষয়টি সামনে আসে। বার্ষিক আয়ের হিসাবে এনসিপির প্রার্থীদের মধ্যে শীর্ষে রয়েছেন তারেক আহমেদ আদেল। হলফনামা অনুযায়ী তার বার্ষিক আয় ৪০,৭৬,১৪৮ টাকা। এর মধ্যে বাড়ি, অ্যাপার্টমেন্ট ও বাণিজ্যিক স্থাপনা থেকে ভাড়া বাবদ আসে প্রায় ৩৮ লাখ টাকা। ব্যবসা থেকে তার আয় তুলনামূলকভাবে কম। অস্থাবর সম্পদের মধ্যে তার নামে রয়েছে নগদ অর্থ ও ব্যাংক জমা সহ ১.৫ কোটির বেশি টাকা। সবশেষ আয়কর রিটার্নে তিনি প্রায় ৮.৫ লাখ টাকা কর দেওয়ার তথ্য উল্লেখ করেছেন। বার্ষিক আয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন নাবিলা তাসনিদ। তার ঘোষিত আয় ৪০,০৫,১৭৫ টাকা। এর বড় অংশই আসে চাকরি থেকে। সম্পদের হিসেবে তিনি সবচেয়ে এগিয়ে। হলফনামায় উল্লেখ করা তথ্য অনুযায়ী তার কাছে ৪০ ভরি সোনা রয়েছে। তার অস্থাবর সম্পদের বর্তমান আনুমানিক মূল্য ১.৫ কোটির বেশি। এছাড়া তার ও স্বামীর নামে কয়েক কোটি টাকার স্থাবর সম্পদ রয়েছে, যার বড় অংশ কৃষি জমি। ঢাকায় এনসিপির প্রার্থীদের মধ্যে সম্পদের দিক থেকে তৃতীয় অবস্থানে রয়েছেন দলের মুখ্য সমন্বয়ক ও ঢাকা ৮ আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী। তার বার্ষিক আয় ৪.৫ লাখ টাকার মতো হলেও নিজের ও স্ত্রীর নামে মোট অস্থাবর সম্পদের পরিমাণ প্রায় ৬৫ লাখ টাকা। নগদ অর্থ, গয়না ও অন্যান্য সম্পদের পাশাপাশি তাদের কোনো স্থাবর সম্পদ বা ঋণ নেই বলে হলফনামায় উল্লেখ করা হয়েছে। পেশাগত দিক থেকে দেখা যায়, ঢাকায় এনসিপির ৮ প্রার্থীর মধ্যে ৪ জন হলফনামায় নিজেদের পেশা হিসেবে ব্যবসার কথা উল্লেখ করেছেন। তারা হলেন নাবিলা তাসনিদ, তারেক আহমেদ আদেল, SM Shahriar ও আরিফুল ইসলাম। অন্যদের মধ্যে জাবেদ মিয়া পেশায় আইনজীবী, দিলশানা পারুল উন্নয়ন কর্মী, নাসিরউদ্দিন পাটোয়ারী মার্কেটিং কনসালটেন্ট এবং দলের আহ্বায়ক নাহিদ ইসলাম নিজেকে পরামর্শক হিসেবে উল্লেখ করেছেন। নারী প্রার্থী হিসেবে ঢাকায় এনসিপির তালিকায় রয়েছেন দুজন, নাবিলা তাসনিদ ও দিলশানা পারুল।
দিলশানা পারুলের আয়ের বড় অংশ দেশের বাইরে থেকে আসে। হলফনামা অনুযায়ী দেশে তার কোনো আয় নেই। বিদেশে চাকরি থেকে তার বার্ষিক আয় 22 লাখ টাকা। তার ও স্বামীর নামে কোনো স্থাবর সম্পদ বা যানবাহনের তথ্য উল্লেখ করা হয়নি। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে ৮ প্রার্থীর মধ্যে ৪ জন স্নাতকোত্তর, ৩ জন স্নাতক এবং একজন এসএসসি পাস। বয়সের হিসাবে ৬ জনের বয়স ৩৫ বছরের নিচে, একজন ৪০ ঊর্ধ্ব এবং একজন ৫০ ঊর্ধ্ব। প্রসঙ্গত, এনসিপি জামায়াতে ইসলামী সহ ১২ দলের সঙ্গে আসন সমঝোতা করেছে। এই সমঝোতাকে কেন্দ্র করে দলের ভেতরে অসন্তোষ দেখা দিয়েছে। গত ১০ দিনে দলটির অন্তত ১৫ জন কেন্দ্রীয় নেতা পদত্যাগ করেছেন বলে দলীয় সূত্র জানিয়েছে।